নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি দীপা, আপনাদের সকলকে Andaman দ্বীপবাসী চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বেশ কিছুদিন একটানা ঝড় বৃষ্টিতে ওয়েদারটা এখন বেশ ঠান্ডা, আর এরকম বৃষ্টির দিনে বিকেল হলেই কিছু মুখরোচক খেতে মন চায়, কিন্তু বৃষ্টির কারণে তো বাইরে যাওয়ার একেবারেই কোনো উপায় নেই। তাই ভাবলাম আজ ঘরেই Chicken momo বানিয়ে ফেলি। তো চলুন আজকের মোমো বানাতে বানাতে আপনাদের সাথে আন্দামানের কিছু কথাও আমি শেয়ার করব। তো মোমো বানানোর জন্য প্রথমেই আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, এই যেমন বাঁধাকপি, গাজর, পেঁয়াজ। তো এগুলোকে না আমি রাফলি একটু টুকরো করে নিচ্ছি। টুকরো টুকরো করে আমি একটা হ্যান্ড চপারের সাহায্যে এগুলোকে খুব ভালোভাবে চপ করে নেব। আপনারা চাইলে হাতেও মিহি করে কুচিয়ে নিতে পারেন। খুব ভালোভাবে এগুলোকে চপ করে নিতে হবে। এক এক করে আমি সব সবজিগুলোকে চপ করে নেব। প্রথমে বাঁধাকপিগুলোকে চপ করব, এরপরে পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর এগুলোকে একসাথে সবগুলোকে চপ করে নেব। এর সাথে আমি কিছু কাঁচা লঙ্কা, আদা আর রসুন এগুলোকেও মিহি করে কুচিয়ে নেব হ্যান্ড চপারের সাহায্যে। তো এগুলোকে ভালো করে কুচিয়ে নিয়ে এরপরে আমি চিকেন বোনলেস চিকেন সেগুলোকেও আমি খুব ভালো করে চপারের সাহায্যেই চপ করে নেবো মিহি করে। এটা পেস্ট মতন হয়ে যাবে। আপনারা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন, কিন্তু আমার এটাতে সুবিধা হয় হ্যান্ড চপারে, তো আমি এই কারণে হ্যান্ড চপারে এটাকে খুব ভালো করে চপ করে নিয়েছি। দেখুন কি সুন্দর চপ হয়েছে চিকেনটা, বেশ মিহিও হয়ে গেছে। এবার সব সবজির মধ্যে চিকেনটা অ্যাড করে দেবো, তার সাথে আদা রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি যেটা বানিয়েছিলাম সেটাও অ্যাড করে দেবো। এবার এর সাথে কিছু মশলা দেব, যেমন এই স্বাদ মতন লবণ দেব, এ দেবো সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটাও আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন, যেহেতু কাঁচা লঙ্কাটা আমি অ্যাড করেছি তো সে কারণে আপনারা স্বাদ মতন দেবেন গোলমরিচের গুঁড়ো। আর এর সাথে দেবো আধখানা পাতিলেবুর রস। আপনারা চাইলে ভিনেগারও অ্যাড করতে পারেন এর সাথে। তো এরপরেই অ্যাড করব soya sauce. Soya sauce add করে এটাকে খুব ভালো করে আমি মেখে নেব।
খুব ভালো করে মেখে নিয়েছি এটাকে। এবার এটাকে ঢাকা দিয়ে খানিকক্ষণ রেস্টে রেখে দেবো। তো ততক্ষণে চলুন ময়দাটা মেখে নিই। প্রথমে ময়দাটা নিয়ে আমি তার মধ্যে খানিকটা লবণ দিয়ে শুকনো আগে মাখিয়ে নিয়ে তারপরে তার মধ্যে খানিকটা তেল দিয়ে সামান্য একটু মাখিয়ে তারপরে জল দিয়ে অল্প অল্প করে একটা শক্ত ডো তৈরি করব। তো চলুন ময়দাটা মাখতে থাকি আর আপনাদেরকে বলি, আন্দামানে, আন্দামানের রাজধানী পোর্ট ব্লেয়ার, এখানে না বর্ষাকালে বেশ সবজির অভাব দেখা দেয়। যেহেতু ম্যাক্সিমাম সবজি এটা মেনল্যান্ড থেকেই আসে, এখানে খুব কম পরিমাণ সবজি উৎপন্ন হয়, তো সেই কারণে বেশ সবজির অভাব দেখা দেয়। যদিও সবজিটা কিছু পরিমাণ পাওয়া গেলেও এই যে টানা এক সপ্তাহ দশ দিন বৃষ্টি হচ্ছে, এর কারণে না এখানে প্রচুর পরিমাণ আলু পেঁয়াজের ডিমান্ড বেড়ে যায় এবং তার সাথে সাথে দামটাও যেরকম বাড়ে, এমন অনেক সময় হয় যে সময় এই আলু পেঁয়াজটা এখানে একেবারেই পাওয়া যায় না। এই যেমন ধরুন লাস্ট এই লাস্ট সপ্তাহে আমরা বাজার থেকে একদমই আলু পেঁয়াজ পাইনি। তো এই সময় কি করে যারা এখানে থাকে, যারা জানে ওয়েদার একটু খারাপ হলেই মোটামুটি তখনই তারা বেশি করে আলু পেঁয়াজ না ঘরে সবাই রেখে দেয় আগে ভাগে নিয়ে, কারণ এই ওয়েদার খারাপ হলে তো তখন একেবারেই পাওয়া যাবে না। তো এই কারণে না আন্দামানের এই পোর্ট ব্লেয়ারে ম্যাক্সিমাম মানুষদের এই প্রবলেমটাতে প্রচুর ভুগতে হয়। সবজি তো একেবারেই খুব একটা ভালো পাওয়া যায় না, তার সাথে সাথে একেবারেই আলু পেঁয়াজ না না থাকলে আমাদের বাঙালিতে তো একেবারেই চলে না। তো সেই কারণে এই সব প্রবলেমগুলো না খুব ফেস করতে হয় আন্দামানে থাকতে হলে। তো দেখুন কথা বলতে বলতে ময়দাটা প্রায় মাখা হয়েই গেছে। ময়দাটা একটু শক্ত করেই মাখতে হবে, একটু শক্ত করে না মাখলে না এটা মোমো বানানোর সময় একদমই নরম হয়ে যাবে। তো আমি ময়দাটাকে মেখে নিয়েছি, দেখুন ঠিক এইরকমভাবেই আমি ময়দাটা মেখেছি, এতটাই শক্ত হয়েছে। এভাবে এটাকে একটু ঢাকা দিয়ে খানিকক্ষণ রেস্টে রেখে দেব। তো বেশ আধা ঘন্টা রেস্ট হয়ে গেছে ময়দাটা, এবার অনেকটা একটু সফট হয়েছে। তো এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেবো এর থেকে। আমি এই ছোট ছোট লেচিগুলোকে পাতলা পাতলা করে এবারে হালকা শুকনো ময়দা দিয়ে বেলে নেব।
দেখুন, আমি ঠিক এইভাবে বেলেছি, এইভাবেই বেলবেন, এর থেকে বেশি মোটা হলে মোমোটা ঠিক ভালো লাগবে না। তো আমি প্রায় অনেকগুলো মোমোই তৈরি করে ফেলেছি। তো আপনাদেরকে একটা দেখাই। আমি যদিও এত ভালো মোমো তৈরি করতে পারি না, অত ভালো শেপ দিতে পারি না, তাও যতটুকু পেরেছি তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। একটা আমি আপনাদের শেপ দিয়ে দেখাচ্ছি, দেখুন ঠিক এইভাবেই আমি ম্যাক্সিমাম তৈরি করি। যদিও আমার হাজব্যান্ডও আমাকে এই মোমো তৈরি করাতে অনেকটা হেল্প করে, ও অনেকটাই এই শেপ দেওয়াটা আমাকে দেখিয়ে দেয়। তো এই যে আমার মোমোগুলো প্রায় রেডি হয়েই গেছে সবগুলো, দেখুন বেশ অনেকগুলো ডিজাইনেরও মোমো তৈরি হয়েছে, বেশ অনেকগুলো ডিজাইন তৈরি করেই করা হয়েছে। তো আমি একটা মোমো ক্যানে গরম জল বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে যে মোমোর পুরটা বানিয়েছিলাম সেটাই আমি দিয়ে দেবো স্যুপের জন্য। আমি স্যুপে আর বেশি কিছু অ্যাড করি না, এতে সামান্য স্বাদ মতন লবণ দেবো আর একটু সামান্য গোলমরিচের গুঁড়ো দেবো। মনে রাখতে হবে আমি আগেই দিয়েছি লবণ আর গোলমরিচের গুঁড়ো ওই পুরটাতে, তো সেই জন্য স্বাদ মতন দেবো। আমি একদমই এতে কর্নফ্লাওয়ারের গুঁড়ো বা ডিম ব্যবহার করি না। তো আমি মোমো স্যুপটা বসিয়ে দিয়ে তার উপরেই স্টিমারটায় বসিয়ে তেল ভালো করে ব্রাশ করে নিয়ে এবার এক এক করে মোমোগুলো দিয়ে দেবো। তো চলুন, মোমোগুলো তো স্টিম হতে থাকুক, মোমোর সাথে যে চাটনিটা দেয় সেটা তৈরি করে নিই। আমি সচরাচর দোকানের চাটনিটা খুব একটা পছন্দ করি না, তাই আমি ঘরেই তৈরি করি। একটু টমেটো সস আর এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো মিক্স করে নিই। আপনারা যদি মনে করেন লঙ্কার গুঁড়ো অ্যাভয়েড করে তাতে গোলমরিচের গুঁড়ো আর সামান্য গার্লিক পাউডার অ্যাড করে নিতে পারেন। তো মোমোগুলো তো আমার প্রায় রেডি হয়েই গেছে, এবার মোমোগুলো সার্ভ করে নেব। আমি লঙ্কার গুঁড়োই টমেটো সসে অ্যাড করেছিলাম, তো আপনারা মনে করলে আপনারা গোলমরিচের গুঁড়োও অ্যাড করতে পারেন। তো চলুন এটাকে ভালো করে মিক্স করে নিই। আর মোমোগুলো স্টিম প্রায় হয়েই এসছে, ওগুলোকেও নামিয়ে নিই, নামিয়ে সার্ভ করে নিই। তো আমার মোমো তো একেবারেই রেডি রেডি হয়ে গেছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। Bye bye.